শব্দ শুনে অনেকেরই হয়তো জিভে জল চলে এসেছে। কুড়মুড়ে অসংখ্য লেয়ারযুক্ত সমুচা চাইলে আপনি বাসায় তৈরি করতে পারেন একেবারে কম খরচে আর খুবই সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা একেবারে শক্ত থাকবে না, একেবারে নরমও থাকবে না, একটু শক্ত টাইপের থাকবে। তারপরে এটাকে মথে মথে সফট করে নিতে হবে। এই যে এটাকে মথে মথে সফট করে একটা ডো বানিয়ে নিলাম। উপরে একটু তেল দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এ ফাঁকে আমি ভিতরের পুরটা তৈরি করব। তার জন্য এখানে 3টে সিদ্ধ আলু নিয়েছি, একটা একটু বড় সাইজের, দুইটা ছোটো সাইজের। এটাকে একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু গরম মশলা দিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। তো আলুটাকে এখন একেবারে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আলুটা নামিয়ে এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাথে একটু তেল দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। ঘনত্বটা নিচ্ছে দেখে বুঝতেছেন। এরপরে যে রুট মানে আটা ময়দা দিয়ে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এখন একটু মথে লিচি কেটে নিচ্ছি। তো আমি এখানে যে কয়টা লিচি কেটে নিয়েছি প্রত্যেকটাকে ছোট ছোট আকৃতি করে রুটি বানিয়ে নেব। সবগুলো রুটি সেম সাইজ করে নেব। তো আমি এখানে টোটাল 6টা রুটি বানিয়েছি। তো রুটিগুলো এরকম মোটা থাকবে। এখন একটা রুটি বিছিয়ে প্রথমে যে আমি কর্নফ্লাওয়ারের আর তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এভাবে দিয়ে দেব। দিয়ে তারপরে উপরে একটু ময়দা ছিটিয়ে দেব। তো পুরাটার মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম, একটু ময়দা ছিটিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। এবারও সেম কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে আবার আরেকটা রুটি দিয়ে দিব। সবগুলো রুটি একটার পর একটা আমি 6টা রুটি সবগুলোই দিয়ে দিলাম। দেয়া হয়ে গেলে এরপরে এটাকে বেলে নেব। লাস্টেরটার উপরে দেওয়ার দরকার নেই। এরপরে এটাকে বেলে নেওয়ার পালা। একটু চেপে চেপে প্রথমে বেলে নেবেন, তারপর দুই সাইড থেকে কিন্তু সমানভাবে বেলতে হবে। একটা সাইড একটু বেলে তারপরে উল্টিয়ে নিয়ে আরেকটা সাইডও সেমভাবে বেলে নেব। বেলে একটু মোটা সাইজের একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা স্কেলের সাহায্যে এটাকে স্কোয়ার সাইজ করে নিচ্ছি। সাইডের যেটা কেটে নিচ্ছি সেটা কিন্তু ফেলানোর দরকার নেই, সেটা দিয়ে সুন্দর করে ভেজে নিলে একেবারে নিমকির মতো মুড়মুড়ে, মানে একেবারে খুবই ক্রিস্পি একটা মানে নিমকি হয়ে যাবে। তো সেটাও রেখে দেবো। এই যে দেখেন, মানে 4টা ভাগে ভাগ করেছি, সেম মানে দুই সাইড থেকে চারটে ভাগে এভাবে ভাগ করে টোটাল হচ্ছে 16টা এখানে স্কোয়ার সাইজে রুটি হয়েছে। এখন সবগুলোর মধ্যে যে আলু ভর্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাইডে একটু পানি লাগিয়ে নিলাম। পানি লাগিয়ে নিয়ে তারপরে এটাকে কিভাবে এখন সিল করতেছি আপনারা একটু দেখে বুঝতে হবে। চার কোনা থেকে এভাবে উঠিয়ে সাইডটা এভাবে লাগিয়ে নেব। এই যে দেখেন ফুলের মতো হয়ে গেছে। তো সবগুলো আগে হচ্ছে সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে, নিয়ে তারপরে এভাবে সাইডটা সিল করে দিতে হবে। চারটা কোনা উঠিয়ে চারটা সাইডে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। এখন ভাজতে চলে আসলাম, একটা একটা করে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। এই জিনিসটা চুলাটা একেবারে কমিয়ে ভাজতে হবে, তাহলে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা হয়ে যাবে, মানে বোঝা যাবে, আর ভিতরটা একেবারে মুড়মুড়ে করে ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে তো এটাকে ভেজে নিলাম। কালারটা যখন এরকম হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেবেন। একটা একটা করে এখন ঝাঁঝরিতে তুলে নিচ্ছি, যাতে করে তেলটা সুন্দর করে ঝরে যায়। তো সবগুলো আমি সেমভাবে ভেজে নিলাম। সবগুলা ভাজতে আমার দুইবার লাগছে, আমি দুইবারে সবগুলা ভেজে নিয়েছি। তো এই যে এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। বাসায় কিন্তু আপনারা চাইলে কম খরচে জিনিসটা বানিয়ে নিতে পারেন। উপরটা খেতে অনেকটা প্যাটিসের মতো। এই যে দেখেন কতটা মরমরে আর কতটা মানে ইয়ামি লাগে দেখতে। আশা করি recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। অনুরোধ থাকবে, যদি recipe টি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।